দুবাইয়ের real estate company M H developers Afghan cricketer Rashid খানকে নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে কোম্পানিটি। অনুষ্ঠানে বিশ্বসেরা লেগ স্পিনারকে কথা বলতে দেখা যায় বিপিএল নিয়ে। কুমিল্লা নেই, তবে এবার কি খেলবেন রংপুরে? অনুষ্ঠান শেষ হয় এমনই সব হাসি ঠাট্টার প্রশ্নোত্তরের মাধ্যমে। নাম, যশ, খ্যাতি সবকিছুতেই আকাশ ছুঁয়েছেন বর্তমান যুগের বিস্ময় এই আফগান লেগি। বিশ্ব টি টোয়েন্টি ক্রিকেটে উইকেট শিকারী রশিদ খান এখন সর্ব ঊর্ধ্বে। বুধবার দোসরা জুলাই এম এইচ ডেভেলপারদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কোম্পানির সিইও মোর্তজা হাশমির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছেন। সেখানেই গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করে বসেন, বাংলাদেশ নিয়ে আপনার কোনো সমস্যা আছে কিনা, সবশেষ বছরগুলোতে কেনই বা বিপিএল খেলতে যাচ্ছেন না। রশিদ খান অবশ্য এ বিষয়ে বলেন,
Oh, that's a good question. Uh,
খুবই দারুণ একটা প্রশ্ন করেছেন। আপনি যদি এভাবে প্রশ্ন করেন তাহলে আমি বলতে বাধ্য হব, সবশেষ কয়েক বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগ আগের মতো ছিল না। একই সাথে সময়, সুযোগ, পরিকল্পনারও দরকার হয়। নতুন করে এখন যারা যোগ দিচ্ছেন তারাও ভালো করছে। তবে আমি বাংলাদেশে খেলতে খুবই ভালোবাসি, বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে, যেখানে আমি কয়েকবার খেলেছি। তবে ইনশাল্লাহ সময় সুযোগ সবকিছু অনুকূলে থাকলে আবারও দেখা হবে যে কোনো দলে। উল্লেখিত গণমাধ্যম কর্মী আবারও মনে করিয়ে দেন, বিপিএলে কিন্তু নেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। নতুন দল হিসেবে রংপুর রাইডার্সের নাম উপস্থাপন করা হয় ফেভারিট হিসেবে। তখন রশিদ খান বলেন, ওকে, আমি খেলব।
okay, I'll go there.
Afghan ক্রিকেটের কিংবদন্তি রশিদ খান ক্রিকেট মাঠ কিংবা ক্রিকেটের বাইরে থাকেন এমনই আলোচনায়। এমএইচের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগের সময় তৈরি হয় এমন আনন্দঘন মুহূর্ত। এই কৌশলগত অংশীদারিত্ব কোম্পানির প্রতিশ্রুতিকে সুস্পষ্টভাবে বিশ্বাসযোগ্য করে তোলে। মূলত দুবাইতে রিয়েল অ্যাসেট বাজারের শক্তিশালী অবস্থা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রেক্ষাপটে এমএইচ ডেভেলপার্স তাদের প্রবৃদ্ধির প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করতে এই পদক্ষেপ নিয়েছে। রশিদ খান বর্তমানে বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার এবং আফগান ক্রীড়া অঙ্গনে একজন বিশ্বদূত হিসেবেই পরিচিত। প্রকাশিত এই অনুষ্ঠান তাই তাকে ঘিরে। Sadiq Ahmed Sunny, BDCricTime.
You have any complaint about Bangladesh Premier League? So why you not going to play in Bangladesh Premier League?
Oh, that's a good question. Uh, well, you know, uh, if you have seen a couple of years back, Bangladesh Premier League was not played that year, and I felt that year few other leagues took place, and these things happens like uh, when the new league comes and you sign that, you don't sign that for one year, for two years, you know, they do long contract with you, and that's the reason the window which was there for Bangladesh Premier League, other league took that window, and I have already signed with them. So I, I really enjoy playing cricket in Bangladesh. I enjoyed a lot to play for Comilla. So yeah, hopefully in future where I get the opportunity in time, I would love to go back and uh, play, play for any team. And uh, the crowd there is amazing. They support all the time, giving so much love. So I would love to go back and play for any team in the league.
Now your favorite team is gone. Cumilla Victorians no having next B P L.
Then you tell me which way I go.
I think you will, you will, you will go Rangpur Riders because my favorite team is Rangpur Riders.
<laughs> Okay. Okay.